সাজিয়েছি। গ্রাফ প্লাগ সূত্র, দ্বিতীয়ত কিভাবে ধরে কাটতে হবে, কিভাবে কি করতে হবে সেটা, তৃতীয়ত ছেলেদের যতগুলো কাটিং আছে সেইগুলো, চতুর্থত ব্লক প্রিন্ট অর্থাৎ ব্লক কিভাবে করতে হয় সেটা দিয়েছি। আর লাস্টেরটা আমরা করেছি হলো বই প্লাস হলো আপনার হলো বই প্লাস আপনার হলো ডাইস। এটার সাথে আমরা এই চারটা বইয়ের সাথে একটা বইয়ের ভিতরে আছে হলো দুইটা বই, এক বইয়ে আছে হলো দুইটা, তাহলে দুইটা বইয়ে আছে হলো চারটা বই, চারটা বই প্লাস হলো আপনার 40টা ডাইস আছে। এই 40টা ডাইস এবং চারটা বই আপনারা নিতে পারবেন 990 টাকায়। আপনারা অর্ডার দেওয়ার পর আপনার কাছে বই এবং ডাইসগুলো হাতে পাওয়ার পর টাকাটা পরিশোধ করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি সহজেই নিতে পারবেন। তো আমরা বই এবং ডাইসগুলো থাকার সুবিধা কি সেটা নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা অনেক সময় দেখি বই পড়ে অনেকেই বুঝতে পারে না কোন দিকে ভাঁজ দিতে হবে, কি করতে হবে। সেটার জন্য কিন্তু আমরা এক্স্যাক্টলি উল্লেখ করে দিয়েছি এইভাবে কাপড় ফালাইতে হবে, এইভাবে ধরতে হবে, এইভাবে কাটতে হবে। তারপরেও যেহেতু সমস্যা যদি হয় তার জন্য আমরা নিয়ে আসছি যে ডাইস, অর্থাৎ আপনি কাপড়টা ফালানোর পরে যখন ওটা ডাইসটা আপনি উপরে ফেলাবেন তখন অনায়াসে আপনি বুঝতে পারবেন যে কিভাবে কাটতে হবে। ধরুন আপনি কামিজ কাটবেন, কামিজ কাপড়টা বিছায় নিয়ে কামিজের ডাইস যখন উপরে ফেলবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোথায় কি কোন মাপ হবে। বই এবং ডাইসগুলো যখন আপনার কাছে থাকবে তখন আপনি অতি সহজেই বুঝতে পারবেন। তো এটা করার পরে দেখা যাচ্ছে আপনার 2 ইঞ্চি বেশি লাগছে, তখন আপনি 2 ইঞ্চি বেশি নিলেন, আবার 2 ইঞ্চি কম লাগছে তখন 2 ইঞ্চি কম নেবেন। তাহলেই দেখবেন যে আপনার অতি সহজেই কাটিংটা আপনার আয়ত্তে চলে আসছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার এই চারটা বই এবং ডাইসগুলো যদি আপনার কাছে থাকে, কাটিং নিয়ে আর কোথাও যাইতে হবে না, এটা আমি নিশ্চিত বলতে পারি। তো যারা, আবারও বলছি, যারা আমাদের বই এবং ডাইসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে বই এবং ডাইসগুলো সংগ্রহ করে নিতে পারেন, তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।